কেমন হয় বলুন তো? যদি রেস্টুরেন্টের চেয়েও আরো বেশি সুস্বাদু, আরো বেশি ঘন, আরো বেশি ঘ্রাণে ভরা চিকেন হালিম আপনি নিজে বানিয়ে ফেলেন আপনার নিজের রান্নাঘরে, তবে জানতে হবে ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স। তার সাথে চাই দুইটা জিনিস, একটা পারফেক্ট হালিম মিক্স আর তার সাথে মিলিয়ে বানানো একদম পারফেক্ট হালিম মসলা। কারণ হালিম শুধু একটা খাবার না, এটা শীতের রাতের উষ্ণতা, রমজানের ইফতারের মেইন ডিশ, আর পুরো পরিবারের সাথে বসে একসাথে খাওয়ার সুখ। আজ Life On A Plate আপনাদের জন্য নিয়ে এসেছে সে বহুল চাওয়া, বহুদিনের লুকিয়ে থাকা অথেন্টিক হালিম মিক্স এবং হালিম মশলার সিক্রেট রেসিপি। এই রেসিপি একবার শিখে নিলে হালিম আর বাইরে থেকে আনতেই হবে না, কারণ আপনার রান্নাঘরে হয়ে উঠবে একটা রেস্টুরেন্টের চেয়েও সেরা জায়গা। চলুন তাহলে একসাথে শুরু করি পারফেক্ট হালিম মিক্স এবং হালিম মশলা বানানোর এই সুন্দর যাত্রা। প্রথমে আমরা হালিম মিক্সটি তৈরি করে নেব, যার জন্য আমরা নিয়ে নেব খেসারি ডাল হাফ কাপ। এরপর এতে অ্যাড করে নেব মাশ ডাল হাফ কাপ। আবার অনেকে এটাকে মাসকলাই বা মাসকালাই বলেও ডাকে। তার সাথে অ্যাড করে নেব মুগ ডাল হাফ কাপ। এরপর অ্যাড করে নেব বুটের ডাল হাফ কাপ। অনেকে এটাকে ছোলার ডাল বলে ডাকে। এবার এতে অ্যাড করে নেব মসুর ডাল থ্রি ফোর্থ কাপ। তার সাথে দিয়ে দেব গম থ্রি ফোর্থ কাপ। এবার সবশেষে অ্যাড করে নেব পোলাওয়ের চাল দেড় কাপ। এই ডালের মিশ্রণগুলো দিয়েই আমরা খুব সুন্দর একটা হালিম মিক্স তৈরি করে নেব এবং এই হালিম মিক্সটা কিন্তু একদম পারফেক্ট একটা ব্যালেন্সে তৈরি। তাই এই মিক্সটি দিয়ে আপনারা যে কোনো হালিম, যেমন চিকেন হালিম, মাটন হালিম অথবা শাহি হালিম তৈরি করে নিতে পারবেন। কোনো ডালের পরিমাণ চেঞ্জ করতে হবে না। আপনারা যদি চান এই হালিম মিক্স দিয়ে তৈরি করা হালিমের রেসিপিগুলো দেখে নিতে, তাহলে আমাদের চ্যানেলটি ভিজিট করুন, সবগুলো হালিমের রেসিপি পেয়ে যাবেন। আর যদি না পান, সেক্ষেত্রে আমাদের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ খুব শীঘ্রই চলে আসবে। এখানে কিছু বিশেষ কথা বলে রাখি, এই ডালগুলোতে কিন্তু বেশ অনেক ধুলো এবং ময়লা থাকে, যার কারণে আমরা যদি ডালগুলো ভালোভাবে পরিষ্কার না করি তাহলে এই ডাল দিয়ে তৈরি করা হালিম খুব একটা বেশি হাইজেনিক হবে না এবং এভাবে খাওয়াটাও উচিত হবে না। তাই আমরা আগে থেকেই ডালগুলো খুব ভালো করে দুই থেকে তিনবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি এবং খুব ভালো করে পানি ঝরিয়ে একদিনের জন্য কড়া রোদে শুকিয়ে নিয়েছি, যার জন্য এতে থাকা সব ধুলো এবং ময়লা দূর হয়ে গেছে। আপনারাও চেষ্টা করবেন আমাদের মতো করে ঠিক এভাবেই ডালগুলো পরিষ্কার করে নিতে। তবে যদি ধুয়ে নিতে না চান অথবা বাইরে যদি দেখেন রোদ নেই অথবা বৃষ্টি বাদলের দিন চলছে, সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ ডালটুকু একটি টাওয়ালের ভিতরে নিয়ে ঠিক ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে ঘষে ঘষে মুছে পরিষ্কার করে নিতে পারবেন। এভাবে পরিষ্কার করে নিলে আশা করি এতে থাকা সব ধুলা ময়লা এবং বালুগুলো টাওয়ালের সাথে আটকে যাবে আর আপনাদের সময়ও কম লাগবে। তবে আমরা বলবো যে একটু বেশি কষ্ট হলেও ডালগুলো ধুয়ে নিয়ে রোদে শুকিয়ে নেওয়াটাই উত্তম।
ডালগুলো আমরা আগে থেকে ধুয়ে নিলেও আপনাদের বোঝার সুবিধার্থে আমরা আবারও ডালগুলো টাওয়েল দিয়ে পরিষ্কার করে নিলাম। এবার এই সবগুলো ডাল আমরা একটি রান্নার হাঁড়িতে নিয়ে নেব এবং চুলা জ্বালিয়ে এই ডালগুলো হালকা করে ভেজে নেব। চুলার আঁচটা রাখতে হবে একদম লো হিটে, যেন ডালগুলো খুব বেশি ভাজা না হয়ে যায়। অনেকেই ভাবেন ডাল তো এমনিতেই সেদ্ধ হবে, তাহলে আবার ভাজতে হবে কেন? এর প্রথম কারণ হলো ডালে একটা কাঁচা গন্ধ থাকে, হালকা ভাজলে সেই গন্ধটা চলে যায় আর হালিমে আসে সুন্দর সুবাস। দ্বিতীয়ত, ভাজার সময় ডালের ভেতরের প্রাকৃতিক তেল বের হয়ে আসে, এই ফ্লেভারটাই হালিমকে বানায় আরও সুস্বাদু। এবং সবশেষে ভাজা ডাল ভিজিয়ে রান্না করলে দ্রুত নরম হয়, দানাদার থাকে না, হালিম হয় স্মুথ আর ক্রিমি। তাই এভাবে ডালগুলো ভেজে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে আরেকটি কথা, এই সম্পূর্ণ ডাল ভাজার সময়টুকু অনবরত নেড়েচেড়ে ডালগুলো ভেজে নিতে হবে, যেন সবগুলো ডাল সমানভাবে ভাজা হয় এবং কিছু ডাল কাঁচা আর কিছু কিছু ডাল যেন বেশি ভাজা না হয়ে যায়। ডালগুলো হাতে নিলে ঠিক দুই থেকে তিন সেকেন্ডের বেশি ধরে রাখা যাবে না, ঠিক এমনটা করে ভাজলেই হবে। এর থেকে বেশি ভাজা হলে হালিমের টেক্সচার নষ্ট হয়ে যেতে পারে। এবার ডালগুলো ভেজে নেওয়া হলে আমরা একটি খোলা পাত্রে ডালগুলো ঢেলে নেব, যেন ঠান্ডা হয়ে যায়। ডালগুলো ঠান্ডা হলে একটি ব্লেন্ডার জারে নিয়ে আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। তৈরি হয়ে গেল আমাদের হালিম মিক্স। দেখতেই পারছেন আমাদের হালিম মিক্সের টেক্সচারটা ঠিক কেমনটা হবে। খুব বেশি মিহি করা যাবে না, আবার খুব বেশি দানাদারও রাখা যাবে না। ভিডিওটি দেখে আশা করি বুঝে নিতে পারবেন। এখানে একটা কথা বলে রাখি, ভালো রান্নার জন্য দরকার ভালো কিচেন টুলস, তাই না? আর সেটা যদি হয় কম দামে আর ফ্রি ডেলিভারিতে পাওয়া যায়, তাহলে তো কথাই নেই। এই মুহূর্তে আমাদের ওয়েবসাইটে চলছে দুর্দান্ত অফার, আর মাত্র এক হাজার টাকা অর্ডার করলেই সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। তাই আজই অর্ডার করুন, রান্না হোক আরো সহজ আরো সুন্দর। ওয়েবসাইটের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তবুও বলে দিচ্ছি ডাব্লিউ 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 ডট সেই হইছে dot com slash life on a plate. এবার আমরা তৈরি করে নেব আমাদের হালিমের স্পেশাল মশলা, যার জন্য একটি রান্নার হাঁড়িতে এক এক করে অ্যাড করে নেব কিছু সুগন্ধি মশলা। প্রথমে অ্যাড করে নেব আস্ত জিরা এক টেবিল চামচ, তার সাথে অ্যাড করে নেব আস্ত ধনিয়া এক টেবিল চামচ। এবার অ্যাড করে নেব গুয়ামুড়ি এক টেবিল চামচ। এরপর দিয়ে দেব মেথি এক চা চামচ। এরপর খুবই গুরুত্বপূর্ণ একটি মশলা, আর সেটা হলো রাঁধুনি এক চা চামচ। দুই রকম সরিষা অ্যাড করতে হবে, কালো সরিষা হাফ টেবিল চামচ, তার সাথে হলুদ সরিষা হাফ টেবিল চামচ। এরপর দিয়ে দেব লং সাত থেকে আটটি। এবার সুন্দর দেখে ছয় থেকে সাতটি সবুজ এলাচ, কালো এলাচি দিতে হবে বড় দেখে একটি। এরপর এতে এক্সট্রা ফ্লেভার অ্যাড করার জন্য কালো গোলমরিচ এক চা চামচ, তার সাথে কিছুটা স্পাইস অ্যাড করার জন্য দিয়ে দেব সাদা গোলমরিচ হাফ চা চামচ। এরপর দিয়ে দেব একটি বড় দেখে স্টার আনিস। অনেকে এই মশলাটিকে স্টার মশলাও বলে থাকে। হালিমে ক্রিমিনেস অ্যাড করার জন্য দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ পোস্তদানা। হালিমের মাংস যেন একদম সফটভাবে সেদ্ধ হয় তার জন্য অর্ধেকটা জয়ফল। এবার জয়ফলের ফুল অর্থাৎ দিয়ে দেব একটি জয়ত্রী। হালিমে জয়ত্রী একটু বেশি ব্যবহার করতে হয়। এরপর অ্যাড করে নেব এক ইঞ্চি সাইজের দারচিনি দুইটি। এরপর রান্নায় ঝাল এবং স্মোকি ফ্লেভার অ্যাড করার জন্য দিয়ে দেব শুকনা মরিচ পাঁচ থেকে ছয়টি। তার সাথে দিয়ে দেব দুইটি বড় দেখে তেজপাতা। আমরা ভাজার সুবিধার্থে ছোট ছোট করে পাতাগুলো কেটে নিচ্ছি। এবার সবশেষে দিয়ে দেব এক টেবিল চামচ ভরে বিট লবণ। এবার আমরা মশলাগুলো একদম লো হিটে ভেজে নিতে শুরু করব। এই মশলাগুলো আমরা খুব বেশি কড়া করে ভাজবো না, খুব হালকা করে মচমচে ভাবটুকু চলে আসলেই হবে। অনেকেই ভাবতে পারে আমরা রান্নায় বিট লবণ অ্যাড না করে গুঁড়ো মশলায় কেন বিট লবণ ব্যবহার করলাম। প্রথমত যে কোনো মশলা ভাজার সময় কিছুটা লবণ দিয়ে ভাজা হলে মশলাগুলো সমানভাবে ভাজা হয়, যার কারণে কিছু মশলা কাঁচা এবং কিছু মশলা বেশি ভাজা হয়ে যায় না। তার সাথে লবণ অ্যাড করে নিলে মশলা গুঁড়ো করার পর এর স্বাদে একটা balance তৈরি হয় এবং মশলাগুলো গরম হওয়ার ফলে যেই অ্যারোমা এবং এসেন্সটা ছাড়ে সেটা লবণ নিজের ভেতরে লক করে নেয় এবং রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায়। তার সাথে মশলা স্টোর করার জন্য লবণ ব্যবহার করাটা উত্তম, কারণ বাইরের ময়েশ্চারটুকু লবণ নিজের ভেতরে টেনে নেয় এবং মশলাটা বেশি দিনের জন্য সংরক্ষণ করা যায়। মশলাগুলো কিন্তু ডালের মতোই প্রথম থেকে শেষ পর্যন্ত অনবরত নাড়তে থাকতে হবে। এবার চলুন দেখিয়ে দিই কি করে বুঝবেন মশলাগুলো পারফেক্টভাবে ভাজা হয়েছে কিনা। আমরা প্যান থেকে একটি তেজপাতা তুলে হাত দিয়ে চেক করে দেখব। যদি দেখি পাতাটি খুব সহজেই মচমচে হয়ে ভেঙে যাচ্ছে এবং ছোট ছোট টুকরো হয়ে যাচ্ছে, তাহলে বুঝে নিতে হবে মশলাগুলো পারফেক্টভাবে ভাজা হয়েছে। এবার রান্নার চুলা বন্ধ করে আমরা একইভাবে আমাদের মশলাগুলো একটি পাত্রে ঢেলে নেব ঠান্ডা হবার জন্য। আর যখন দেখব মশলাগুলো রুম টেম্পারেচারে চলে এসেছে, তখন একটি ব্লেন্ডার জারে নিয়ে খুব মিহি করে গুঁড়ো করে নেব।
খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের পারফেক্ট মশলার মিশ্রণে তৈরি এই হালিমের মশলা। বিশ্বাস করুন, এই মশলা আর এই হালিম মিক্স দিয়ে যদি আপনারা হালিম তৈরি করেন তাহলে আপনারা নিজেরাই বিশ্বাস করতে পারবেন না যে এই অসাধারণ স্বাদের হালিমটি আপনার নিজের হাতেই তৈরি। তাই আর দেরি কিসের, চলে যান বাজারে এবং বাজার থেকে সব রকম ডাল এবং মশলা নিয়ে এসে তৈরি করে ফেলুন আমাদের মতো পারফেক্ট মশলা এবং হালিম মিক্স। এরপর হালিমের ভিডিওটি দেখে তৈরি করে ফেলুন আপনার পরিবার এবং মেহমানদের জন্য দুর্দান্ত স্বাদের হালিম।